হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ফুল ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই তো দেখেন, আমি মানে আমার বাড়িতে যাব, তার জন্য আমি ঝটপট রেডি হয়ে নিচ্ছি। তো আমি সবসময় ন্যাচারাল থাকতে পছন্দ করি, আমি এতটাও সাজুগুজু করি না, মানে সিম্পল যেগুলো দেওয়া লাগে বা দিতে হবে তাই দিই, তেমন দিই না। ন্যাচারাল থাকতে আমি পছন্দ করি, আমি আমার মতোই করে পছন্দ করি থাকতে। তো আমি এখানে দিতেছিলাম একটা ফেস পাউডার, ফিটমি কোম্পানির ফেস পাউডারটা অনেক ভালো, মানে মুখে যেতে অ্যাডজাস্ট হয়। অনেক ফেস পাউডার আছে দেখতে গেলে ভালো থাকে না, পরে যে মুখে ফেসে এগুলো ইউজ করলে দেখা যায় অনেক কিছু বের হয়, ব্রণ ট্রন, যে কারণে ভালো কোম্পানিটা দিলে মনে করি আশা করি মেকআপটাও সেট হয় সুন্দর করে এবং কি মুখে কোনো ধরনের পিম্পলও হয় না। তো আমি ফেস পাউডারটা দিয়ে এখন যেহেতু মাস্কারা নিলাম, মাস্কারার প্রতি আমি অনেকটাই দুর্বল, চোখে আমি অন্য কিছু দিই বা না দিই মাস্কারাটা আমার দিতেই হবে। তো মাস্কারাটা হচ্ছে ফিটমি কোম্পানিরই। আমি একটা পুরো প্যাকেজ নিয়েছিলাম, সব এটার মধ্যে সব কিছুই ছিল, কাজল, মাস্কারা, পরে ফাউন্ডেশন, কনসিলার, মানে বিভিন্ন ধরনেরই আইটেম ছিল, একসাথে নিয়েছিলাম। তো এই তো মাস্কারাটাও দেওয়া শেষ। দেওয়ার পর নিলাম যে লিপ লাইনার, মানে আমি যেটা আমার অ্যালয় যে আমি ঠোঁটে দিই আর কি, আমি লিপস্টিক দিই না। হ্যাঁ, আপনারা বলতেই পারেন যে লিপস্টিক না দিয়ে এটা কী দিচ্ছেন, এখন তো এগুলার যুগ নেই, লিপস্টিক মানে দেয় আপনি এগুলো। হ্যাঁ রে ভাই, আমি লিপস্টিক দিই না, লিপস্টিক আমার অনেকই আছে, বাট আমি লিপস্টিক দিই না। আমি যে লিপ লাইনার, এটাতেই আমি মানে আসক্ত। এই যে খয়েরি কালার লিপ লাইনারটা, এটা আমার কাছে অনেক ভালো লাগে, আমি এটাই দিই, আমি এইগুলাই কিনি। আমি লিপস্টিক কিনি, কিনলেও আমি শখের বয়সে কিনি, আমার ভাল লাগে যখন যেটা পছন্দ হয় কিনে ফেলি, কিন্তু আমি আর পরে আর পরবর্তীতে আর দিই না, এগুলো এইভাবেই থাকে। যে কারণে আমি যে লিপ লাইনারটাই দিই। তো লিপ লাইনার দেওয়া শেষ। তো দেখেন আমার ফুল মেকআপ মানে সিম্পলের মধ্যেই আমি থাকতে পছন্দ করি, আমি আমার মতো। তো দেখেন কেমন লাগতেছে বলবেন।
পরে পরে নিলাম ভোকরা, বাড়িতে যাব, ভোকরা পরে নিলাম। কারণ আমি মনে করি মেয়েদের পর্দাতেই সুন্দর, যতটুকু পারে আর কি, তেমন তো আর করতে পারি না, আল্লাহ চাইলে ইনশাল্লাহ করব, চেষ্টা করি আর কি করতে যতটুকু পারি আর কি। তো পরে এই যে নিকাব পরে নিতেছি, অনেকেরই আছে যে নিকাবটা সুন্দরভাবে বাঁধতে পারে না বা নিকাবের সাথে হিজাব কীভাবে করবে সেট সেটাও জানে না। তো দেখেন আমি প্রথমে যে তো নিকাবটা নিয়ে এভাবে পরে নিলাম, জানি না কে কীভাবে নিকাবটা দেয়, আমি এভাবেই দিই। পরে যে মাথায় দেখেন একটা টুপি নিচ্ছি, কারণ টুপিটা দিলে আর কি হিজাবটা অনেক সুন্দর করে ফিট হয়, সেট হয় আর কি, মানে কোনো রকম মানে খোলারও কোনো ইয়া থাকে না, বা এদিক দিয়ে ছুটে যাবে ওই দিক দিয়ে পড়ে যাবে এরকমও কোনো ইয়া থাকে না। নাহলে যে জর্জেট কাপড় তো মনে হয় যেন পিছলায় পড়ে যাইতেছে আর কি মাথায় থেকে, নাহলে এদিক দিয়ে সমস্যা ওই দিক দিয়ে সমস্যা, মানে হিজাবটা দিলে সুন্দর মতো আর কি সেট হয় হিজাবটা। পরেই তো আমিও হিজাব পিন করে নিলাম, এভাবে নিয়ে যেভাবে সেট করে নিতেছি হিজাবটা। কালোর উপরে কোনো জিনিসই হয় না, কালো আসলেই অনেক সুন্দর, কারণ কালোর উপর কোনো কিছু হয় না। তো আমি আজকে সবই কালো কালোই নিলাম, বুকরা, হিজাব, নিকাব সব কিছুই টোটাল কালোই নিলাম। তো ফাইনালি আমি আমার হিজাবটা পরে নিছি। তো দেখেন কে কীভাবে পরে আমি জানি না, আমি আমার মতো করে নিলাম হিজাব। তো কেমন হয়েছে বলবেন। পরে নিয়ে দিলাম চুড়ি, তো কালো চুড়ি, চুড়িও আমার অনেক শখের একটা জিনিস, চুড়িও আমি পরতে অনেক ভালোবাসি চুড়িটাও। তো কাচের চুড়ি অনেকগুলোই ছিল, কাচের চুড়ি তো খুলতে দিতে অনেক সময় ভেঙে গেছে। কাচের চুড়িও কালো, ব্ল্যাক আসলেই বেস্ট, সবাই তো কালোই পছন্দ করে। আমি কালো পছন্দ করি বাট খুব কম, কারণ যেহেতু আমি কালো মানুষ। তারপরে তো বাসা থেকে বের হয়ে গেলাম, রাস্তায় যাচ্ছি যে দেখি অটো পাই কিনা, কারণ হেঁটে তো আর যেতে পারবো না। পরে তো রাস্তায় চলে যাচ্ছি, দেখি সামনে একটা অটো দাঁড় করা, এই তো অটোতে উঠে পড়লাম। অটোওয়ালা মামা বিসমিল্লাহ নাম করে নিয়ে চললো। তো বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার সময় আসলেই মনটা অনেক ফ্রেশ থাকে যে বাড়িতে কখন যাব।
বাড়ির মানুষ অনেক দিন ধরে দেখি না, সবার বাড়িতে গেলে অনেক মজা হয়। আর একটা কথা কি জানেন, বাসায় থাকলে আছে না, মানে বাড়িতে তেমন যেতে মন চায় না, আবার বাড়িতে যখন চলে যাই পরে বাসায় আসা মন চায় না। মানে আমার সাথে এরকমটা হয়, কার সাথে কীরকম হয় আমি জানি না, কিন্তু আমার সাথে এরকম বাসায় থাকতে থাকতে পরে আর বাড়িতে মন চায় না যাওয়া। পরে বাড়িতে গেলে কয়েকদিন থাকলে বাসায় আর আসতে মন চায় না, তখন মনটা ভীষণ খারাপ থাকে। তো যেদিন যাচ্ছিলাম ওই দিন ছিল আপনার বাজার, যে কারণে শহরেও একটু জ্যাম ছিল। পরে তো অনেক জ্যামের ভিতরে দিকে আইসা ওইখান থেকে আরেকটা অটো নাইমা পরে আরেকটা অটোতে উঠছি, ওইটা তো এই তো চলে যাচ্ছি বাড়িতে আমার গন্তব্যস্থলে। তো আমাদের বাড়ির রাস্তাটা একটা সময় অনেক ভাঙা ছিল, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে রাস্তাটা। অনেক ভাঙা ছিল, রিক্সি ছিল যাওয়াটাও এতটাই পরিমাণে। তো এই যে আইসা পড়ছি, দেখেন ওই যে কি সুন্দর কাপল যাচ্ছে শাড়ি পরে। তো আজকে একজন কেউ নাই বলে এভাবে যেতে পারি না, অটো দিয়ে যাইতে হয়। তো চারিদিক দিয়ে ফুল ফুল, কিসের ফুল, তারপরে মনে হলো পরের দিন তো 21শে।